বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ ও প্রবাসী থেকে যে সকল ভাই বোনেরা এবং আমার শুভাকাঙ্ক্ষী যারা আছেন, যারা আজকের ভিডিওটি দেখছেন, সকলের ভিতরে হলো সালাম, আসসালামু আলাইকুম। আমি এখন অবস্থান করছি ধর্মপুর বটতলা মাদ্রাসার এখানে। তো এটা হচ্ছে আপনার পোস্ট চিংড়ি বাজার, ইউনিয়ন সাগরদাড়ি, উপজেলা কেশবপুর, জেলা যশোর। এই মাদ্রাসার নাম হচ্ছে ধর্মপুর বটতলা মাদ্রাসার। আমার সামনে উপস্থিত আছেন আমার শ্রদ্ধেয় এখানে আমার হুজুর হাফেজ মাজহারুল ইসলাম, এবং আমার সামনে উপস্থিত আছেন অনেকগুলো ছোট ছোট কোমলমতি বাচ্চারা, যারা এখানে দ্বীনের সম্পর্কে জানার চেষ্টা করে। তো আমরা এই মাদ্রাসার জন্য একটা পোস্ট করছিলাম যে এই মাদ্রাসায় চাউল প্রয়োজন, এবং এখান থেকে আমাদের কাছে নিউজ গিয়েছিল যে এই মাদ্রাসার জন্য এক বস্তা চাউল প্রয়োজন। তো আল্লাহর অশেষ রহমতে আমাদের পোস্ট করার পরপরই এই মাদ্রাসার জন্য 3 বস্তা চাউল ম্যানেজ হয়েছে। এবং এই চাউলগুলো যারা আমাদের কিনতে সাহায্য করেছেন তারা হচ্ছে মালয়েশিয়ান প্রবাসী। তিনি বিকাশের মাধ্যমে টাকা দিয়েছেন। বিকাশের লাস্টে যে 4 সংখ্যা 1498, তিনি দিয়েছেন 3000 টাকা। আর এক প্রবাসী তিনি তার মায়ের মাধ্যমে আমার কাছে টাকা পাঠিয়েছে 1500 টাকা। এবং ইসরাইল ভাই তিনি এই চাউল কিনতে যতগুলো টাকা বাকি ছিল সেই বাকি যে 600 টাকা তিনি দিয়েছেন। আমাদের মোট এখানে এই চাউল 3 বস্তা বছর থেকে যে চাউল কিনতে এবং ভ্যান ভাড়া সহ আমাদের খরচ হয়েছে 5100 টাকা। তো এই যে আমার সামনে যারা আছে উপস্থিত আছে, এখানে অনেকে আছে যা মা হারা বাবা হারা। এখানে আব্বা মনে হয় কার কার তোমার সামনে আছে।
হাতল হাতল আরো আরো আছে, অনেকে উপরে ঘুমাচ্ছে।
আচ্ছা, অনেক। এখন আপনার কাছে আমার একটা অনুরোধ থাকবে। দেখেন, আমরা কিন্তু অনেক জায়গায় অনেক মাধ্যমে টাকা পয়সা খরচ করে থাকি, তবে সবসময় চিন্তা করবেন আপনার কষ্টের যে অর্থ, সেই অর্থটা আপনি কোন খাতে ব্যয় করছেন। এবং আপনি যদি এরকম বাচ্চাদের জন্য বা এরকম ভালো কাজের জন্য যদি আপনার অবশ্যই যদি আপনাদের শ্রমের যে বিনিময়ে যে অর্থটা পান সেটা যদি খরচ করেন, তাহলে কিন্তু আখিরাতে যাও এটা কি হবে, অনেক বড় কিছু পাওয়া যাবে।
অনেক বড় কিছু পাওয়া যায়।
কারণ একটা মহিলা তার ওই যে আপনার পানি খাওয়াইছিল, আপনি একটু ওই গল্পটা বলবেন আমার দর্শকদের উদ্দেশ্যে, যে তিনি অনেক পাপ করার পরও ছোট্ট একটা কাজের বিনিময়ে তার সমস্ত পাপ কি হয়েছে হ্যাঁ,
জি জি জি। হ্যাঁ, বিপদ আপদ থেকে সব থেকে মুক্তি পাইছে তিনি। আসলে দান সৎকার এমন জিনিস, দান সৎকার দ্বারা বালা মুসিবত সব কিছু আল্লাহ তাআলা দূর করে দেয়। দান সৎকার কারণে আল্লাহ তাআলা রিজিকের ভিতরে বরকত দেয়। এরকম অনেক ফজিলত আছে যেগুলো আসলে আমরা জানি, কিন্তু মানার সংখ্যা খুব কম। আল্লাহ তাআলা যাদেরকে সামর্থ্য দিয়েছে, তারা এই দানের যে অনেকগুলো ফজিলত আছে, আমরা কেন আল্লাহ তাআলা আমাদের সামর্থ্য দেওয়ার পরও এই ফজিলাত থেকে কেন বঞ্চিত?
জি জি
আসলে আমাদের এই ফজিলাতের ভিতরে আসা দরকার, আমরা দান করা দরকার।
জি
এই যেমন একটা এতিম বাচ্চা, এর পাশে আমি দাঁড়াই, আমার কত টাকাই বা খরচ হবে। যেমন এই বাচ্চাটা থাকা খাওয়া পড়াশোনা সব কিন্তু আমরা মাদ্রাসা থেকে বহন করি, তাদের কাছ থেকে আমরা একটা টাকাও নেই না।
জি,
দেখেন জামা কাপড় দেখলেই কিন্তু কেমন একটা মায়া লাগে। হ্যাঁ, যেমন এই পাঞ্জাবি পায়জামাগুলো কেমন একটা,
অবশ্যই। দেখেন এই বাচ্চাটা কিন্তু প্যান ছেঁড়া, দেখতে পাচ্ছেন? হয়তোবা আপনারা বলতে পারেন যে আশিক, তুমি যে কাজগুলো করো এগুলো তুমি দেখাই করো কেন, তুমি গোপনে করবা, প্রকাশ্যে কেন করবো? আমরা মূলত প্রকাশ্যে করে এই জন্য অনেক আল্লাহওয়ালা ব্যক্তি আছে যারা দিতে চায় কিন্তু দেওয়ার সঠিক মাধ্যমটা পায় না।
মাধ্যম পায় না,
তো এই বাচ্চার এই যে আপনার পায়জামাটা ছেঁড়া, যদি কোনো ভাই, কোনো বোন, কোনো শুভাকাঙ্ক্ষী যদি এই বাচ্চাটার জন্য বা এই জায়গায় যতগুলো বাচ্চা আছে তাদের জন্য এগিয়ে আসতে চান এবং তাদের জন্য কিছু করতে চান, তো অবশ্যই আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে, অন্তত এদের মুখে একটু হাসি ফোটানোর চেষ্টা করবেন। আর এখানে যোগাযোগ করার যে মাধ্যমটা আমি সেটা আপনাদের বলছি, হাফেজ মাজহারুল ইসলাম এখানকার শিক্ষক, আপনারা তার সাথে সরাসরি যোগাযোগ করতে পারবেন। তার সাথে যোগাযোগ করতে হলে যে নাম্বারটা আছে আপনারা নাম্বারটার সাথে যোগাযোগ করবেন, সেটা হচ্ছে 01892937777। আমি আবারও বলছি 01892937777। নাম হাফেজ মাজহারুল ইসলাম। আপনারা তার সাথে যোগাযোগ করতে পারেন অথবা আমাদের সাথে যোগাযোগ করে এই মাদ্রাসার জন্য এগিয়ে আসতে পারেন। এখানে চাউল আছে ভাই কত কেজি? 75 কেজি। তোমরা এখানে কতজন আছো? 60 জন, 60 জন মতন। এখানে 60 জন বাচ্চা আছে। তো এই 60 জন বাচ্চার জন্য প্রত্যেক মাসে 100 কেজির উপরে চাউল লাগে। শুধু চাউল নয়, চাউলের ডাল লাগে, তেল লাগে, নুন, লবণ লাগে, ঝাল লাগে, বাজার করা লাগে, অনেক কিছু লাগে।
বাজার করা লাগে।
তো আপনাদের কাছে আমি জোরভাবে অনুরোধ করব, আপনারা অবশ্যই যে যা পারবেন, যে যা পারেন, যতটুকু পারেন, 100 হোক, 50 হোক, 500 হোক, 1000 হোক, যে যতটুকু পারেন সে ততটুকু দিয়ে এই মাদ্রাসার জন্য এগিয়ে আসবেন। তোমরা কি খুশি? এই চাউল পেয়ে খুশি হয়েছো? তোমরা যারা এই যে প্রবাস থেকে তোমাদের দুজন পাঠাইছে তাদের জন্য দোয়া করবা না? অবশ্যই কি করবা? দোয়া করবা।